অনেকে আমাকে বলছে যে আপনি আপনার সেই ঐতিহাসিক শর্টস সবুজ হাফ প্যান্টটা পরে একটু ডান্স দেন। ঠিক আছে, সবার ইচ্ছা পূর্ণ করার জন্য আমি একটু ছোট্ট করে ডান্স দিই, কি বলেন? হ্যাঁ, হা হা, টাটা টাটা ঠোঁটে। কি বলো তোমরা, সবার ইচ্ছা পূর্ণ করতে হয়, তাই না? এইদিকে ইয়াস, স্যান্ডেল খুলে ফেলি। আচ্ছা, ডান্স দিতে টুপি পরলে কি কোনো অসুবিধা আছে? গুণা? No no no. আজকের জন্য এনাফ, হ্যাঁ, আজকের জন্য এনাফ, যথেষ্ট হয়েছে।